বর্ষার ঝর্ণা আয়না করি ফষ্টি নষ্টি, দেখতে নোনতা খেতে মিষ্টি।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা, এর কি ডেলিভারি হবে না?
জানি না।
যেমন গাছ তেমন ফল হবে।
ঠিক বলেছো।
ইয়া মাহবুদ, গালি কন্ট্রোল করার শক্তি দাও। এই সময়টা টিকটকের জন্য এই সময়টা ডগ স্টাইলে ভালোবাসার জন্য।
না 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 না,
ইয়া ইয়া ইয়া।
গাইস, আগে ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো।
কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়।
ও গড, একবার দিলা দে।
এই সময় কম, শুরু করো।
আমার চোখ ছেলেদের থেকেও খারাপ, আমার মাথাও এত বড় না। আপা একটু দিবেন নি, সেমাই রান্না করে খাইতাম। পৃথিবীর সবচেয়ে বড় মন।
ঠিক বলেছো।
পিটার।
না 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 না,
ফুটবল।
ইয়া ইয়া ইয়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি।
কালকে কি সুন্দর কি জানি সূর্য ছিল, আজকে হয়ে গেল মেঘলা। এখন বউ বায়না ধরছে ঘুরতে যাবে, ওই যে তার একটা ঘোরার অভ্যাস আছে। এখন আমরা ঘুরতে যাব, কোথায় কোথায় যাবো একটু শুনে যান।
কোথায় তুমি নিয়ে যাবা?
আমি নিয়ে যাবো, তুমি যেখানে যেতে চাও। তুমি যে চাঁদে যেতে চাও আমি তোমাকে চাঁদে নিয়ে যাবো।
কি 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 কি?
তুমি যে চাঁদে যেতে চাও আমি তোমাকে চাঁদে নিয়ে যাব।
আমার চ্যাটার বাল।
तो चलिए शुरू करते हैं।
আফা যাবে টাকের দেশে।
ঠিক বলেছো।
দাদা, তোমার ইঞ্জিনটা কি চালাইতে পারো নাকি? মেয়েদের কাছে সবকিছুই সম্ভব।
ইয়া ইয়া ইয়া।
তোরাই থাক দুনিয়াতে। মানুষের রুচি কি? ভাই আমি বিষ আনতেছি, আপনারা সিরিয়ালে দাঁড়ান।
হাই গাইস, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। আর আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলো আমার একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো আমাদের বাড়িতে অনেক ধানের বস্তা আছে, ধানও আছে, কাদের তো ধান লাগবে। আর মাত্র এগুলা ধান যেটা আছে সেটা হলো 850 টাকা, 850 টাকা এগুলা ধান সবগুলো টোটাল মানে একটা করে বস্তা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
ওই বস্তা দুইটার দাম কত?
আমাকে ধান লাগবো 2 বস্তা। সানাই মাহবুবের আত্মীয় স্বজন লাগে মনে হয়।
ঠিক বলেছো।
ম্যাডাম, তোমার বুকে কি হয়েছে, এত উঁচু কেন?
এটা কোনো কথা?
ধানের সঙ্গে তোমার মনটা লাগবে, দিবা কিনা জানায়ও।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।